আশা করছি সকলেই ভালো আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে রান্না বান্না পরে হবে, আজকে রান্না নয়, দিদিও এখনও আসেনি। আজকে হবে ঘর পরিষ্কার করা। সত্যি কথা, এই কদিন কন্টিনিউ বৃষ্টি হওয়াতে বাড়ি ঘর যেন কেমন একটা হয়ে গেছে। তো দেখো, বেডের নিচ টিচ সমস্ত কিছু আমি ঝাড়ু দিয়েছি। এখন আমি আলমারি, ফ্রিজ এই সব কিছু মোছামুছি পোছাপুছির কাজ করব। দিদি এসে দিদির কাজ করবে, রান্না বান্না আজ পরে হবে। তো চলো আগে নিচের রুম থেকেই শুরু করি। দরজার থেকে নিয়ে আলমারি, ফ্রিজ সমস্ত কিছু আজকে মুছবো আমি। সামনে পুজো, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন, জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে পুজো পুজো ভাবও লাগবে না। আর সব থেকে বড় কথা, ঘর বাড়ি নোংরা থাকলে মন মানসিকতাও কিন্তু ভালো থাকে না। যত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকা হয় তত মন মানসিকতাও কিন্তু ভালো থাকে, এটা একদম বাস্তবিক কথা। প্রত্যেক দিন পোছাপুছি বা প্রত্যেক দিন পরিষ্কার করা এটাও হয়ে ওঠে না, এটাও ঠিক। যখন যতটুকু হাতে বাঁধে করার চেষ্টা করি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি। ঘরে কাসুন্দি রয়েছে মনেই নেই, ঘরে প্যাড়া এনেছে, মেখে খেতে পারতাম তো। এখন কাসুন্দিটা দেখলাম তাই মনে পড়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, দিদি কাজ করে ঝাড়ু পোছা যা কিছু, কিন্তু এই যে যে খাস ডাস্টিং আছে এই আছে, এগুলো তো আর সত্যি কথাই দিদিরা করে না বলো, এগুলো নিজেরই করতে হয়। আর নিজের হাতে কাজ করলে কি হয়, প্রত্যেক দিন পোছা লাগানোর সময় কিন্তু এগুলো আবার হাতে হাতে হয়ে যাবে। আর নিজে করি না, ওই জন্য না এইসব কাজগুলো থেকে যায়।
ঘর ঝাড়বো না এই মাসে, ঘর ঝাড়বো না, এই মাসটা যেদিন শেষ হবে সেই দিন ঘর ঝাড়বো। মাস শেষ হতে হতে পুজোও চলে আসবে। ঘর বাড়ি যেন খালি সুন্দর হলে হয় না, সুন্দর করে বাড়ি ঘর করলে হয় না, সেই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখাটা সব থেকে বড় কথা বা বড় কাজ। গরম লাগছে প্রচণ্ড, বৃষ্টি হবে আবার হয়তো। আজকে তো সকাল থেকে মৌসুমটা ভালোই আছে, এই 2-3 দিন বৃষ্টি হওয়াতে যা না তাই হয়েছে। পথ হারাবো বলে এবার পথে নেমেছি। লোকে বলে ঘরের দরজা মানে মেন দরজা সবসময় নাকি পরিষ্কার রাখতে হয়। ঘরের দরজা যত পরিষ্কার থাকে ঘরে নাকি সুখ সমৃদ্ধি ততই ভালো থাকে। তবে আজকাল ছেলে মেয়েরা যা হয়েছে, মোবাইল দিবানা, ঘরে অশান্তি লেগেই থাকে প্রত্যেকের ঘরেই। আমি ঝাড়ু দিয়ে দিয়েছি, হ্যাঁ তুমি খেয়ে নাও, তারপরে নিচের কাজ করে উপরে আসো, আমি উপরে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, জামা কাপড়গুলো নিয়ে আগে ছাদে এলাম, ছাদে জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে যে একটু চিকচিক করে রোদ উঠেছে। যে তোমাদের কাছে একটা কথা আমি জিজ্ঞাসা করি, আমার ছাদ বাগানটা তো তোমাদের সবসময় শেয়ার করি। এই যে আমার পুজো দেওয়া তুলসী গাছটা, এই গাছটা দেখো শুকিয়ে গেছে। তো আমি কি এই গাছটাকে তুলে এখানে নতুন গাছ লাগাবো? অনেকে বলে যে তুলসী গাছ তুলে ফেলতে নেই, কিন্তু গাছটার কন্ডিশন দেখো কেমন হয়ে গেছে। যদি তুলে নতুন গাছ লাগানো যায় যদি বলো, তাহলে আমার এখানে নতুন নতুন চারা হয়েছে, আমি নতুন গাছ তুলে লাগিয়ে দেব। একটু কমেন্ট করে জানাবে প্লিজ।
গরম পড়েছে অসম্ভব। চলো আমি জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে নিই। যতই হাইড্রো করা হোক না কেন কেমন একটা যেন বীজ বীজে বীজ বীজে ভাব থেকেই যায়। হালকা একটুখানি রোদের তাপ লাগলে জামা কাপড়গুলো বেশ একটু ঝরঝরে হয়। চলো এবার উপরের রুমে গিয়ে কাজ করি। অসম্ভব গরম লাগছে গো। দেখো কাজ যে কোথার থেকে শুরু করি আর কোথায় শেষ করি নিজেও বুঝতে পারি না। তিনটা আলু নিয়ে এসেছি, ছাদে নিয়ে যাব ভুলে গেছি। কম্পিউটারটা আজকে বাইরে বের করে রেখে গেছে সকালবেলা ওর বাপি। যাই হোক চলো ঝাড়ু মোছা পোছার কাজ করে নিই। আলমারি মুছবো, ড্রেসিং টেবিল, দরজা, টিভি যা কিছু আছে সমস্ত কিছু ডাস্টিং করব। সব কিছু তো আর শেয়ার করা যায় না, মুখেই বলে দিচ্ছি। রান্না বান্না পরে করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো, ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিও। সমস্ত পোছাপাছি এখন জামা কাপড় প্রেস করবো, কিন্তু আগে স্নান করব, তারপরে দিদি পোছাটা লাগিয়ে দিয়ে সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করেছি। তুমি পোছা দাও, আমি স্নান করি। হ্যাঁ, সমস্ত ঝাড়া ঝাড়ি পোছাপাছি যা কিছু করার পরে স্নান করে এলাম। জামা কাপড় একটু প্রেস করার আছে, তবে বেশি নেই আজকে, কয়েকটা জামা প্যান্ট আছে, তাতে একটু হাতের কাজ আছে, হাতের কাজ করতে হবে, তারপরে প্রেস। এদিকে দিদির রান্নাঘরের কাজ হয়ে গেছে প্রায়। দিদি রান্নাঘর থেকে সরলেই আমি যাব রান্না করতে। প্রেসটা করে নিই। প্রেস ট্রেস করে এসে ভাত বসিয়েছি করলা সিদ্ধ দিয়ে। আর এখানে কিছু সবজি আমি বের করেছি, করলা আছে, কাকড়ি আছে, পটল আছে, ভাজার জন্য কেটে নিই। আর ডালটা তো সিদ্ধ করে রেখেছিলাম। চলো সবজিগুলো কেটে নিই, এগুলো ভেজে একবারে ডালটা তরকা লাগিয়ে দেবো। দিয়ে যায়, আজকে দিয়ে যায় না। হ্যাঁ, আজকে পুচকু আমার সঙ্গে সবজি কাটছে। দেখো ও কি কি কাজ করে দিচ্ছে আমার একটু তাই দেখো তোমরা। কি কাজ করে দিচ্ছ তুমি সবাইকে একটু বলো তো শোনা, বলো, তুলে দাও। এই যে আমার তুই কাজ করে দিচ্ছিস, হ্যাঁ এই যে কাজ। কালকেও রান্না করতে করতে 2:30 বেজেছে, আজকেও তাই হবে আমি বুঝেছি।
এই দেখো আমার হিরো, বম্মা রান্না করছে আর সে টাউটারি দিয়ে বেড়াচ্ছে। না না, ওখানে কুড়া নোংরা আছে। চশমাটা পরে রয়েছে কি সুন্দর করে দেখো। ওলে বাবালে, তুমি পোজ দিচ্ছ। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পড়েছে চশমা। দুটো কিন্তু বেজে গেছে, আমার রান্না হয়নি এখনো। এখন বাজে 5টা, ছোট ছেলে যাচ্ছে টিউশনে, আর আমি একটু বেরোচ্ছি অন্য জায়গায় ওর বাপির সঙ্গে।
মা এখন খেতে তালা লাগাচ্ছে।
বড় ছেলেটা কম্পিউটারে এসেছে, ও আবার কোথায় যাবে বললো, তো এখানে আবার দাঁড়িয়েছি। ওর বাপিকে বললাম যাও ছেলেকে পয়সা দিয়ে আসো। এখন নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় এসেছি, তবে আজকে তো দেখা পাচ্ছি না কারোরই।